হ্যালো বন্ধুরা, Rama's Henshel & Vlog-এ সবাইকে স্বাগত। আমি রমা চলে এসেছি। দেখো এটা কি দেখতে পাচ্ছ? ধরছে স্পেশাল চা। তোমরা হয়তো ভাবছো চায়ের রেসিপি। হ্যাঁ, আজকে আমি তোমাদেরকে দুটো রেসিপি দেখাবো। এটা হচ্ছে গুড়ের চা, খেজুরের গুড়ের চা বানিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব কিভাবে গুড়ের চা বানায়। অনেকের আছে না যে খেজুরের গুড়ের চা বানালে ফেটে যায়, একদমই না, ফাটবে না এইভাবে যদি বানাও। দেখো এখানে এলাচি, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আমি একটু থেতো করে নিয়েছি, আর এক টুকরো আদাটাকে আমি থেতো করে নিচ্ছি। তো আমি ওই দিকটায় গ্যাসের মধ্যে 1.5 কাপ জল দিয়ে জল ফুটতে দিয়েছি, ঠিক আছে। আমি এগুলো একটু থেতো করে নিলাম। তো চলো এই দেখো ফুটে গেছে জলটা। 1.5 কাপ মেপে দিয়েছি, 1.5 কাপ দিয়ে আমি 3 কাপ চা বানাবো, 1.5 কাপ দুধ দেবো এর মধ্যে, ঠিক আছে। এদিকে দুধও বসানো আছে, দুধটাও ফুটতে হবে। ঠান্ডা দুধ দিলে কিন্তু গুড়ের চা ফেটে যায়। গুড়ের চা অনেক উপকারী, তোমরাও জানো। এখানে আমি নর্মাল চা পাতিটা দিয়ে দিলাম, যে চা পাতিটা আমরা সবসময় খেয়ে থাকি, ঠিক আছে, ওটা দিলেই হবে। আর এইটা দেখো খেজুরের গুড়, কি সুন্দর গুড়, গুড়টাও ভীষণ টেস্টি। তোমরা আখের গুড় দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি এখন গুড়টা মিষ্টি অনুযায়ী দিয়ে দিলাম, ঠিক আছে। চিনি দিয়ে তো অনেকে চা খায় না, গুড় খেলেও তো অসুবিধা নাই হয়তো সেরকম, তাই আমি দিয়েছি। আর এটা ভালোভাবে নেড়ে যেতে হবে, যতক্ষণ চাও তোমরা নেড়ে যেতে পারো। কালারটা দেখো লাল টিকটিকি হয়ে গেছে। তো এখান দিকে দুধও ফুটে গেছে। তো ভাবলাম এখন বিকালবেলা শীতের সিজন তোমাদের সাথে সুন্দর স্পেশাল একটা মুড়ি মাখা শেয়ার করব, তার সাথে গুড়ের চা। কেমন লাগবে বন্ধুরা? ভালো লাগলে লাইক শেয়ার তো অবশ্যই করবে। আর আমরা স্কিপ না করে পুরো ভিডিওটাও দেখো। যে যেখান থেকে দেখে থাকো নোট আমাকে একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। দেখো দুধ কিন্তু অলরেডি ফুটে গেছে। আর এখানে আমি 1.5 কাপ দুধ দেব। আমার না ভীষণ ঠান্ডা লেগেছে গো, গলাটার জন্য না ভীষণ মানে একটু আওয়াজটাও কম বেরোচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি আমি। দেখো কালার দেখো, ফেটেছে? একদমই না। এইভাবে বানালে চা কখনো ফাটবে না, কখনো ঠান্ডা দুধ দেবে না গুড়ের চায়ে। একদম এই একদিকে দুধ ফুটতে থাকবে, একদিকে চা ফুটতে থাকবে, তখনই দুধটা দেবে, আর সবসময় নেড়ে যাবে। এই দেখো কালার দেখো কি সুন্দর। আখের গুড় দিয়েও করতে পারো, তোমাদের যে যখন যেরকম গুড় থাকে সেই দিয়ে তোমরা করে নিবে। তো চাটা আমার হয়ে গেছে, ছেঁকে নিচ্ছি কাপে। দেখো 1.5 কাপ চা বানাচ্ছি, তারপর আমি দেখাবো স্পেশাল মুড়ি মাখা। তার সাথে চায়ের সাথে মুড়ি মাখা দিয়ে বিকালে সেই ঠান্ডার সিজনে একটু একবার খেয়ে দেখো।
তোমরা তো খাওয়াই অবশ্য, তবে গুড়ের চাটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এখানে যা যা লাগে আমি নিয়ে নিচ্ছি। মুড়িটা আমি এটার মধ্যে ঢেলে নিলাম একটু। মুড়িটা একটু খোলায় ভেজে নিয়েছি গো, আমার একটু নরম নরম ছিল। দিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, নারকেল কুচি, আদা কুচি আর ধনে পাতা কুচি একটু পরিমাণ মতো, আর দিলাম শসা কুচি। দেখতে পাচ্ছ? দেখো, আর দেবো একটু এক চিমটি বিট নুন। নুন তো দিতেই হবে। আর এখানে দেখো বাদাম ভাজা আর আছে ছোলা ভাজা দিয়ে নিলাম। দেবো এখন, দিয়ে তারপরে দিচ্ছি একটু পাঁপড় ভাজা, দিব একটু নুন, বিট নুন সামান্য, যেহেতু পাঁপড় ভাজা নুনটা আছেই সেই জন্য পরিমাণ মতো নুনটা দিয়ে নিলাম। তো দেবো সাথে এখন সর্ষের তেল, ঝাঁঝালো সর্ষের তেল দিয়ে এবার মুড়িটাকে মেখে নিব। তো চলো, কেমন লাগলো আমার ভিডিওটা আবারও বলছি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। পাশে থাকা বেলনটা বাজিয়ে দিও, যাতে যখনই আমি রেসিপি দেব, যে কোনো রেসিপি দেবো, তোমরা আগেই পেয়ে যাবে। দেখো আমি এখন বাটির মধ্যে দিয়ে দিচ্ছি মুড়ি মাখা। ভীষণ টেস্টি হয়েছিল খেতে, তোমরা বানিয়ে খেও। এরকম ঠান্ডার দিনে গুড়ের চা একবার খেয়ে দেখো। আবারও বললাম, যে কোনো গুড় দিয়েই হবে, আখের গুড় দিয়েও ভালো লাগবে। আর খেজুরের গুড়ে একটু স্মেলটা ভালো আসে, সেই জন্য আমি খেজুরের গুড়টাই ব্যবহার করলাম। তো টাটা, বাই বাই। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো, ঠিক আছে? তো ভালো থেকো, সুস্থ থাকো, দেখতে থাকো। Thank you, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। আর হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, বছরটা যেন সকলের ভালো যায়।